জয়গুরু বন্ধুরা, আজকের আপনাদের কাছে আরও ভালো একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। দেখবেন আমরা সুন্দর করে আবার আমাদের টুবলুদা ছোটনদা খাস একটা জিনিস বানিয়েছে, সেই জিনিসটা আপনাদের দেখাবো। তো চলো let's go. ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও আপনাদের কাছে জালবা সামনে আরও আসছে। ওকে, টাটা, জয়গুরু।